কষে দেখি
One point four
one point four, page number
four. Page number
সতেরো।
সতেরো।
seventy, তাই তো? দেখো এগারোটা কীরকম হবে
ঠিকই আছে।
ওখানে না, কি বললাম এগারোটা, দাও একটু বইটা দেখি কি আছে। দেখো না, তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার প্রথম ও দ্বিতীয়টির গুণফল দেওয়া আছে, দ্বিতীয় তৃতীয় গুণফল দেওয়া আছে, আর প্রথম ও তৃতীয় গুণফল দেওয়া আছে। তাহলে প্রথম ও দ্বিতীয় গুণফল সমান লেখো, প্রথম গণিত
প্রথম গণিত
দ্বিতীয় সংখ্যা
দ্বিতীয় সংখ্যা সমান কত দেওয়া আছে বলো?
চব্বিশ।
চব্বিশ।
চব্বিশ, টোয়েন্টি ফোর দেওয়া আছে নাকি?
হুম।
তারপর দেখো দ্বিতীয় গণিত তৃতীয় সংখ্যা সমান কত দেওয়া আছে?
তৃতীয় আট আটচল্লিশ।
আট না আটচল্লিশ।
ফালতু ফালতু।
তৃতীয় গণিত বা প্রথম গণিত তৃতীয় বলেছি তাই তো? তাহলে ওটা লিখি প্রথম গণিত তৃতীয় দেওয়া আছে, তৃতীয় সংখ্যা সমান কত দেওয়া আছে?
বত্রিশ।
সমান বত্রিশ দেওয়া আছে।
বত্রিশ।
দেখো এই যে সংখ্যাগুলো আছে বাঁ পাশটা ডান পাশটা কি করব আমরা গুণ করে দেব। কি করব না গুণ করব। তাহলে এখানে যদি এটার নাম দিই, এটাকে এক নাম্বার নাম দাও, এটাকে দু নাম্বার নাম দাও, আর এটাকে তিন নাম্বার নাম দাও।
তিন নম্বর।
তাহলে এই যে এক দুই এবং তিন আছে তাদেরকে প্রত্যেককে আমরা কি করব? গুণ করব। এক নম্বর এর সাথে দু নম্বর, দু নম্বরের সাথে তিন নাম্বারকে আমরা গুণ করব। গুণ করলে দেখো কি রকমের সংখ্যামালা আসবে। দেখো প্রথমটা কবার গুণ হবে বলো তো? প্রথমটা দুবার, দ্বিতীয়টাও দুবার, তৃতীয়টাও দুবার।
দুবার। দুবার।
দুবার করে গুণ হওয়া মানে কি বর্গের আকারে থাকা, ঠিক আছে? প্রথমটা দুবার গুণ হওয়া মানে কি প্রথমের বর্গ হবে। তাহলে একবারে আমি লিখছি প্রথম সংখ্যা তার বর্গ হবে, ঠিক আছে? কি বললাম রূপালী, বুঝতে পারছো? প্রথম সংখ্যা তার বর্গ কেন কেন বলো? প্রথম সংখ্যা কবার আছে গুণের আকারে?
দুবার।
দুবার। দ্বিতীয় সংখ্যাটাও একই রকম ভাবে কবার আছে?
দুবার।
দ্বিতীয় সংখ্যাটাও দুবার গুণের আকারে আছে, তাহলে দ্বিতীয় সংখ্যা তার হোল স্কোয়ার। একই রকম ভাবে দেখো তৃতীয় সংখ্যাটা কবার আছে গুণের আকারে? না তৃতীয় সংখ্যাটাও রয়েছে দুবার, তৃতীয় সংখ্যা তার হোল স্কোয়ার ইকুয়াল টু এই ডান পাশে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো গুণ হবে twenty four into forty eight into thirty two. এটা হয়ে গেল আমাদের প্রথম সংখ্যার বর্গ গণিত দ্বিতীয় সংখ্যার বর্গ গণিত তৃতীয় সংখ্যার বর্গ। এই যে বাঁ পাশটার গুণফলটা এই পাশে ডান পাশে, দেখো প্রত্যেকেরই বর্গ আছে, মাথাতে বর্গ আছে, বর্গটা ওই পাশে গিয়ে কি হয়ে যাবে? প্রত্যেকের বর্গ মানে পুরোটার বর্গ, পুরোটার বর্গ ওই পাশে গিয়ে কি হয়ে যাবে বলো? বর্গটা ওই পাশে গেলে কি হয়?
গণেশ, বর্গটা ওই পাশে গেলে কি হয়?
হ্যাঁ, গুণ
গুণ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে প্রথম সংখ্যা গুণ হয়, বর্গটা ওই পাশে গেলে গণিত, ঠিক করে বলো, দ্বিতীয় সংখ্যা গণিত তৃতীয় সংখ্যা।
ওই ইয়া করে বর্গমূল চিহ্ন দিয়ে আর ভাঙিয়ে দেয়,
বর্গটা ওই পাশে গেলে বর্গমূল হয়, গুণ ভাগ এই পাশ থেকে ওই পাশে গেলে,
বর্গমূলের চিহ্নটা দেয় আর কি বলে যে ভাঙিয়ে দেয় সবগুলোকে।
তো ওটাই তো আমি জিজ্ঞেস করলাম যে বর্গটা ওই পাশে গেলে কি হবে? বর্গ মূল।
মুখ
বর্গটা ওই পাশে যখনই যাবে তখনই কি হয়ে যাবে? বর্গমূল। বর্গমূল হলো twenty four into forty eight into thirty two, এটা হয়ে গেল twenty four into forty eight into thirty two হয়ে যাবে। এটাকে ভাঙো দেখি, নিজেরা ভাঙো। বর্গমূল কিভাবে করবে? বর্গমূল করার নিয়ম হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করে, না হয় আর কি প্রসেস আছে, পুরোটা গুণ করার পর পুরোটা গুণ করে নিয়ে তারপরে কি করবে না আনতে পারো, পুরোটা গুণ করলে গুণ করার পর ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করতে পারো।
হ্যাঁ, সেটা পারবে।
কিন্তু সব থেকে যেটা সহজ পদ্ধতি এখানে হবে সেটা হচ্ছে কি না উৎপাদকের সাহায্যে করো। উৎপাদকের সাহায্যে করলে কিভাবে হবে দেখো, টোয়েন্টি ফোরকে প্রথমে কত দিয়ে যাবে? দুই দিয়ে যাবে, তাহলে দুই গণিত এটা কত হয়ে যাবে? দুই দিয়ে ভাঙলে বারো দুগুণে চব্বিশ, তাহলে বারো রয়েছে, আবার দুই দিয়ে করো তাহলে ছ দুগুণে বারো, ছয়কে আবার দুই দিয়ে যাবে, তিন দুগুণে ছয়, তাহলে তিন হয়ে গেল। কিভাবে ভাঙলাম দেখো, এই যে টোয়েন্টি ফোর রয়েছে সেটাকে প্রথমে দুই দিয়ে তাহলে কত হচ্ছে বারো, তারপরে আবার দুই ছয়, আবার দুই তিন।
বারো, ছয়, তিন,
একই রকম ভাবে ফোরটি এইট কে যদি ভাঙো দেখো চব্বিশ দুগুণে আটচল্লিশ, তো তাহলে এই চারটাই হবে, তার সাথে আরেকটা কে গুণ হবে? দুই গুণ হবে। তাহলে এখানে কি করবে না দুই গণিত, তারপরে এই চারটা লিখে দাও, দুই গণিত দুই গণিত দুই গণিত তিন, তাহলে এটা হয়ে যাবে কত? Forty eight. চব্বিশের পরে আরেকটা সংখ্যা দিয়ে দিলে তো এখানে ফোরটি এইট হয়ে যাবে, ফোরটি এইট, চব্বিশ দুগুণে আটচল্লিশ, ফোরটি এইটকে যদি ভাঙা হয়, আর চব্বিশকে ভাঙলে কেবলমাত্র এই তিনটা পাবো, ফোরটি এইটকে ভাঙলে এই পাঁচটা পাবো। থার্টি টুকে ভাঙো, থার্টি টুকে প্রথমে কত খাবে? দুই খাবে, তাহলে ষোলো দুগুণে বত্রিশ, দুই আট দুগুণে ষোলো, দুই চার দুগুণে আট, দুই দুগুণে চার, তাহলে কটা দুই হচ্ছে?
বত্রিশ, ষোলো, আট,
পাঁচটা দুই, তাহলে এক দুই তিন চার পাঁচ হয়ে গেল। এটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করলাম। এরপর দেখো উৎপাদক বিশ্লেষণ করার পর আমরা কি করব, এটা মুছে দিই। উৎপাদক বিশ্লেষণ করার পর জোড়ায় জোড়ায় যে সংখ্যাগুলো গুণের আকারে আছে তাদেরকে একটা করে বাইরে নিয়ে আসবো।
বার করো,
জোড়া না থাকলে কিন্তু বাইরে সে আসতে পারবে না।
পারবে
তাহলে জোড়ায় দেখো কটা আছে, এখানে দেখো দুইয়ের একটা জোড়া একটা, এটা আর এটা নিয়ে দুটো, তিনটা, এটা আর এটা নিয়ে চারটা, পাঁচটা, ছটা, কটা জোড়া পালে দুইয়ের ছটা, তাহলে কটা দুই বাইরে আসবে?
ছটা,
ছটা, একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছটা দুই বাইরে এসেছে। আর তিনের জোড়া যদি দেখো এইখানে একটা তিন আছে এইখানে, তাহলে ক জোড়া তিন আছে?
এক জোড়া, মানে কটা বার হয়ে আসবে? একটা বার হয়ে আসবে। এরপর কি করব? গুণ করব। দেখো দু দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, তাই তো?
হ্যাঁ,
চৌষট্টি আর তিন গুণ করো তো দেখো কত আসছে, চার তিনে বারো, ছয় তিনে আঠারো, উনিশ, একশো বিরানব্বই।
এটা বিরানব্বই।
এটা আমাদের প্রথম সংখ্যা গণিত দ্বিতীয় সংখ্যা গণিত তৃতীয় সংখ্যার কি এসেছে? গুণফল আসেছে।
আচ্ছা।
বুঝতে পারলে? বুঝতে পারলে কি করে করলে? তাহলে এটার নাম দেবে চার নাম্বার। ক নাম্বার নাম দেবে? চার নাম্বার নাম দেবে। দেখো এখানে তিনটা সংখ্যা আছে, এখানে দুটো দুটো সংখ্যার গুণফল আকারে আছে। তাহলে আমরা যদি কি করি চারের সাথে একটা একটা করে ভাগ করে দিই, তাহলে একটা একটা করে সংখ্যা পরপর বার হয়ে যাবে। তাহলে দেখো প্রথমে আমরা কি করব, চার ভাজিত দুই করব। কেন করব সেটা একটু পরে বুঝতে পারবে কেন করব। চার ভাজিত দুই, চার ভাজিত দুই করলে কাকে পাবো দেখো, এইখানে দেখো দুইয়ে কে কে আছে? দ্বিতীয় আর তৃতীয় সংখ্যা। তাহলে এইখানে দ্বিতীয় সংখ্যা আর তৃতীয় সংখ্যা কাটাকাটি হয়ে যাবে, পরে দেখবে কে প্রথম সংখ্যা। আমি একটু লিখে দিয়েছি দেখো, এটা যদি আমরা ভাগ করি তাহলে কি পাবো? প্রথম গণিত দ্বিতীয় গণিত তৃতীয় বাই এখানে কে কে রয়েছে? দ্বিতীয় গণিত, সংখ্যাটা আমি আর লিখলাম না, দ্বিতীয় গণিত তৃতীয় সমান, এখানে দেখো উপরে কত আছে একশো বিরানব্বই আর নিচে কত আছে ফোরটি এইট ভাগ।
তৃতীয়।
তাহলে এখানে দেখো দ্বিতীয় দ্বিতীয় কাটি যাবে, তৃতীয় তৃতীয় কাটি যাচ্ছে। ফোরটি এইট দিয়ে একশো বিরানব্বই কে যাবে দেখো তো, যদি যায় দেখো
দেখছি।
করো দেখি, এইখানে মুখে মুখে আট আছে, এখানে দুই আনতে হবে, কি করব?
ফোরটি এইট। দুই দিয়ে, দুই দিয়ে।
দুই আট দুগুণে তো ষোলো, তিন আটটে চার আটটে, দেখো চার দিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, চার আটটা বত্রিশে দুই, তিন হাতে চার চারে ষোলো আর তিনে উনিশ।
হ্যাঁ, চোদ্দ, বত্রিশ,
তাহলে এটা কত দিয়ে কাটাকাটি যাবে? চার দিয়ে। তাহলে এটা লিখবে বা প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা সমান কত বার হলো না চার বার। ঠিক আছে, এটা প্রথম সংখ্যা। একই রকম ভাবে চারের সাথে যদি তুমি দ্বিতীয় সংখ্যা বার করতে চাও তাহলে তিনকে ভাগ করতে হবে। কতকে ভাগ করতে হবে? চার ভাজিত তিন করে দাও, তাহলে কি পাবো আমরা? দেখো তিনে কি আছে? প্রথম আর তৃতীয় আছে, মানে দ্বিতীয়, মাঝেরটা নেই, তাহলে মাঝেরটা পাবো। তাহলে আমি ডাইরেক্ট লিখছি দ্বিতীয় সংখ্যা, এটা কাটাকাটি হয়ে দেখো কে কে আসবে, এই প্রথমটা কাটবে, তৃতীয়টা কাটবে, কে রইবে? দ্বিতীয় সংখ্যা থাকবে। তাহলে দ্বিতীয় সংখ্যা সমান একশো বিরানব্বই বাই আটচল্লিশ তো নয়, কত বটে বলো? Thirty two.
Thirty two.
তাহলে এটা দেখো ছয় দিয়ে কাটাকাটি যাবে, কত দিয়ে? ছয়। তাহলে কত বার হয়ে গেল? ছয় বার হয়ে গেল। আর একটা রয়েছে কি তৃতীয় সংখ্যা তৃতীয় সংখ্যা সমান, দেখো তৃতীয় সংখ্যা যখন আমরা করব তখন কি করব না একশো বিরানব্বই বাই তৃতীয় সংখ্যা প্রথম আর দ্বিতীয়টাকে বাদ দিয়ে দাও, তাহলে হচ্ছে কত টোয়েন্টি ফোর। কাটাকাটি দেখো আট দিয়ে যাবে মনে হয়, আট আট চব্বিশ আম একশো বিরানব্বই, তাহলে এটা হয়ে যাবে আট। তাহলে দেখো প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা এবং তৃতীয় সংখ্যা এটা কত দিয়ে ভাগ করেছি, চার ভাজিত এক, চার ভাজিত এক করলে আমরা কি সংখ্যা পাবো না তৃতীয় সংখ্যাটা পাবো। তাহলে চার ভাজিত এক করব, তাহলে আমরা তৃতীয় সংখ্যাটা পেয়ে যাব। রূপালী কই লেখো নেই, লিখিছো পুরোটা? পুরোটা লিখে একবার বুঝো, যদি না বুঝতে পারছো এখনই বলো, আরেকবার বুঝিয়ে দেবো কিভাবে এসেছে। দেখো প্রত্যেকটা গুণফলগুলো লিখেছি, এক দুই তিন লিখেছি, তিনটাকে একসাথে গুণ করেছি, গুণ করার পর প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা এবং তৃতীয় সংখ্যার গুণফল কত পেয়েছি আমরা একশো বিরানব্বই, যেটাকে চার নাম্বার দাগ দিয়েছি। চারের সাথে যখন দুই ভাগ করছি, দুই একে আছে দ্বিতীয় এবং তৃতীয়, তাহলে দ্বিতীয় এবং তৃতীয় ভাগ করলে দ্বিতীয় তৃতীয় বাদ চলে যাবে, পড়ে থাকবে কি প্রথম সংখ্যা। তাহলে প্রথম সংখ্যা পেয়েছি কত ফোর। এরপর চারের সাথে তিন ভাগ করলে কি পাবো না প্রথম আর তৃতীয়টা কাটাকাটি হয়ে যাবে, তাহলে কাকে পাবো দ্বিতীয়, তাহলে দ্বিতীয় সংখ্যা পাবো একশো বিরানব্বই বাই বত্রিশ কত সিক্স। আর তৃতীয় সংখ্যাটা অনুরূপভাবে আমরা কত পাবো একশো বিরানব্বই বাই চব্বিশ, প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফলটাকে ভাগ করে দিলে তাহলে কত হয়ে যাবে এইট। তাহলে আমাদের সংখ্যা তিনটি কি কি হবে দেখো অ্যান্সার কি খুঁজেছে আমাদের এগারো নম্বরের সংখ্যা তিনটি কি কি হতে পারে তা দেখো, তাহলে নিচে লিখে দিবে অতএব নির্ণয় সংখ্যা তিনটি, অতএব নির্ণেয় সংখ্যা তিনটি কত কত হয়েছে বলো ফোর কমা সিক্স ও এইট হবে। তাহলে সংখ্যা তিনটি কি কি হবে ফোর কমা সিক্স ও এইট হবে। হয়েছে। দেখো বারো তেরো চোদ্দ দেওয়া ছিল, বারো তেরো চোদ্দ আশা করি কি পারবে, কারণ কি বর্গমূল প্রত্যেকটাই আগের দিন বলে দিয়েছিলাম, কোনোটা ভাগ করে বর্গমূল, কোনোটা গুণ করে বর্গমূল করতে হবে। আজকে আমরা পনেরো এবং ষোলো দাগের যে দুটো অঙ্ক রয়েছে সেই দুটো অঙ্ক করবো। দেখো পনেরো দাগে কি রয়েছে, চার অঙ্কের কোন বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা বারো আঠারো তিরিশ দ্বারা বিভাজ্য হিসাব করে লিখি। কতটা পনেরোটা নাকি? আগে এটা কমপ্লিট করো নিজেরা। পনেরোটা দেখো মনে কিভাবে হবে,
সংখ্যা বারো আঠারো তিরিশ দ্বারা বিভাজ্য হবে। হিসাব করে লিখি। প্রথমে প্রথমে পূর্ণবর্গ সংখ্যা আট টাকা করলে
সবগুলো
তো আমি তো ওটাই পড়ছি,
ওইদিকে পড়ো এবং করো।
আমারটা বলিস করবো।
চার অঙ্কের কোন বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা বারো, আঠারো ও তিরিশ দ্বারা বিভাজ্য হবে হিসাব করে লিখি।
বিভাজ্য দেখি।
কত কত দ্বারা? বারো, আঠারো ও তিরিশ দ্বারা বিভাজ্য।
আঠারো আর তিরিশ।
তাহলে বারো, আঠারো, তিরিশের লসাগু করো। লসাগু করলে যে সংখ্যাগুলো পাবে সেই সংখ্যাগুলো দেখতে হবে যে কে জোড়ায় নেই, যে জোড়ায় নেই তাকে জোড়া করার চেষ্টা করতে হবে, তাই তো অনির্বাণ? তাহলে লসাগু করো, দেখো বারো আঠারো, বারো আঠারো তিরিশের লসাগু করো, করো, বসে আছো, দেখছো কোথায় মন একটু তোমাদের ধরতে হবে না। বারো, বারো নয়, কত দাগ এটা? পনেরো। কত লসাগু বললাম? বারো, আঠারো
বারো, আঠারো,
আঠারো আঠারো।
আর তিরিশ। বারো, আঠেরো ও তিরিশ দ্বারা বিভাজ্য যেহেতু বলেছে, তাহলে তাদের লসাগুটা কি হয়? বারো, আঠারো, তিরিশ দ্বারা বিভাজ্য হয়। তাহলে লসাগু যখন আমরা পূর্ণবর্গ করবো, লসাগু দ্বারা গুণ করবো, তখন কি হয়ে যাবে না সেটাও পূর্ণবর্গ হবে। চোখে কি লাগা এসেছে
চোখটা খুলে গেছে।
কাজল? প্রথমে কত খাবে বলো?
দুই,
দুই খাবে, ঠিক। দুই ছ দুগুণে বারো, ন দুগুণে
বারো,
আঠারো।
আঠারো, পনেরো দুগুণে তিরিশ হয়ে গেল।
তিরিশ,
তারপর দুই খাবে, আরো দুই যাচ্ছে না নাকি?
তিন, তিন,
তিন, তিন দুগুণে ছয়, তিন ত্রিকে
ছয়, নয়,
নয়।
নয়, তিন পাঁচে পনেরো।
পনেরো, না,
আর যাবে কিছু? আর সম্ভাবনা নেই, তাই তো? তাহলে দেখো এখানে দেখো লসাগু যেটা আছে সেই লসাগুটা হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, ঠিক আছে? তাহলে গুণিতকটা আমরা লঘিষ্ঠ সাধারণ গুণিতকটা পাবো, কিন্তু এখানে যেহেতু পূর্ণবর্গ বলেছে তাহলে লসাগুটা মানে কত দ্বারা গুণ করলে পূর্ণবর্গ হবে এইখান থেকে আমরা খুঁজে বার করতে হবে। তাহলে দেখো লসাগু সমান লসাগু সমান দুই গণিত তিন গণিত দুই গণিত তিন গণিত পাঁচ। দেখো জোড়ায় জোড়ায় কে কে আছে? দুই দেখো জোড়া আছে, দুই দুটো আছে, আবার তিনও দুটো আছে, তাই তো? কিন্তু কে জোড়ায় নেই?
পাঁচ একটা পাঁচ
পাঁচ জোড়ায় নেই। মানে কি এটা যদি পূর্ণবর্গ হয় তাহলে প্রত্যেকটাই কি থাকবে? জোড়ায় জোড়ায় থাকবে। রূপালী প্রত্যেকটা জোড়ায় জোড়ায় আছে?
না,
নেই। কে জোড়া নেই? পাঁচ জোড়া নেই।
পাঁচ জোড়া কে জোড়া পনেরো পাঁচ।
তাহলে পাঁচ জোড়া সংখ্যা হতে গেলে আর একটা কি গুণ হতে হবে? এর সাথে পাঁচ গুণ হতে হবে। যখন এই পাঁচ গুণ হয়ে যাবে তখন সেটা লসাগু থাকবে না, এর একটা কি হবে? গুণিতক হবে। তাহলে শুধু তো গুণিতক হলেই আমাদের পূর্ণবর্গ হবে, তখন সেটা কি থাকবে না? লসাগু থাকবে না। তাহলে দেখো লসাগুটি পূর্ণবর্গ হবে যখন লসাগুটি পূর্ণ বর্গ হবে যখন তার সাথে কত গুণ করতে হবে? পাঁচ গুণ হবে। হয়েছে, পাঁচ গুণ হবে। তাহলে পাঁচ গুণ হলে দেখো সংখ্যাটা কি দাঁড়াবে, পাঁচ গুণ যদি আমরা করি তাহলে সংখ্যাটা কি দাঁড়াবে দেখো।
সংখ্যা
তাহলে অতএব
তার সাথে
তখন সংখ্যাটি সমান,
সাথে পাঁচ তার সাথে পাঁচ গুণ।
সংখ্যাটি অর্থাৎ কোন জিনিসটা বলতে চাইছি না, লসাগরে যে আরেকটা মান পাবো, ঠিক আছে। তাহলে কত হবে? দুই গণিত তিন গণিত দুই গণিত তিন গণিত পাঁচ গণিত আরেকটা কি করব পাঁচ, হয়ে গেল। গুণ করার একটা সহজ উপায় আছে বলতো কি, পাঁচ আর দুই যখন দেখবে তখনই কি করব, পাঁচ আর দুইকে আগে গুণ করবে।
হ্যাঁ।
পাঁচ দুগুণে একটা শূন্য হয়ে গেল, পাঁচ দুগুণে আর একটা শূন্য হয়ে গেল, তিন ত্রিকে দেখো কত সহজে গুণ হয়ে গেল।
দশ, দশ, নয়,
আর যদি এরকম ভাবে করতে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তিন বারোই তিন বারোই চব্বিশ,
ছত্রিশ,
বারো তিনে ছত্রিশ, ছত্রিশ পাঁচে একশো আশি, একশো আশি পাঁচে নশো।
একশো আশি,
তাহলে অনেক জটিল হবে, কিন্তু আমি কি বললাম, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, তিন ত্রিকে
নয়, দশ, নয়। কত সহজ।
সহজে হয়ে গেল। তাহলে সংখ্যাটা কি নশো। তাহলে এটা লেখো অতএব নির্ণয়, এটা দেখো কি খুঁজেছে আমাদের চার অঙ্কের কোন বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা। তাহলে চার অঙ্কের, এই চার অঙ্কের বলেছে দেখো, এটা তো পূর্ণবর্গ হয়েছে, কিন্তু এটা ক অঙ্কের এক দশ শত, কম কোটা অঙ্ক আছে একটা দুটো তিনটা, কিন্তু এখানে খুঁজেছে কোটা চারটা, তাহলে তো হলো না।
তিনটি, চারটি,
চার অঙ্কের সংখ্যা তাহলে বার করো, চার অঙ্কের সংখ্যা কি করে হবে, এটা লেখার দরকার নেই। নশোর সাথে এইবারে গুণ করে করে যাব, নশোর সাথে এক গুণ করলে কত হবে নশো।
নশো।
চার অঙ্ক যতক্ষণ না পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত থামবো না। নশোর সাথে দেখো দুই গুণ করতে পারি নাই, কেন করতে পারি নাই বলো তো, কেন তোমরা বলবে
কেন কেন কেন?
দুই গুণ, দুই কারণ পূর্ণবর্গ হবে না তো, তো জোড়ায় নেই, তাহলে পূর্ণবর্গ হতে হলে জোড়া হতে হলে কত গুণ করতে হবে, তিন নয়, দুইয়ের জোড়া, দুইয়ের জোড়া কত চার, তাহলে দুই গণিত দুই গুণ করতে হবে।
কারণ হ্যাঁ, তিন, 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 চার, চার, চার,
তাহলে দেখো দুই দুগুণে চার, চার নং ছত্রিশ।
ছত্রিশ,
এরপর বলো তো কটা সংখ্যা হয়েছে, চারটা হয়েছে।
চারটি, হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে কি, এটা দেখো যদি তিন অঙ্কের বলতো এটা হচ্ছে কত অঙ্ক, তিন অঙ্ক, কিন্তু এখানে খুঁজেছে আমাদের কি প্রশ্নে চার অঙ্ক, তাহলে চার অঙ্ক এই যে বার হয়ে গেছে।
অঙ্ক চার,
তাহলে আমরা এখন সুন্দর লিখতে পারি যে ছত্রিশশো সংখ্যাটি তিন ছয় শূন্য শূন্য সংখ্যাটি, এটা খেয়াল রাখবে শুধুমাত্র দুই গুণ হবে না, কত হবে এখানেও শুধুমাত্র এক গুণ হয় না, এক গণিত এক, কিন্তু এটা যখন এক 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 করবো তখন ওইটাই আসবে। এখানে কত দুই গণিত দুই, তাহলে ছত্রিশশো সংখ্যাটি কি বলেছে দেখো, চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা, চার অঙ্কের,
ছত্রিশশো বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা
হ্যাঁ তাও একটু ভুল আছে, কেন বলো তো? এই চার অঙ্কের বৃহত্তম নয়, এ আবার কি চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা।
কেন ক্ষুদ্রতম। কত কত ভুল করছিস।
চার অঙ্কের, চার অঙ্কের কি করতে হবে? বৃহত্তম সংখ্যা বলেছে নাকি? তাহলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হবে? এটা হতে পারে কি?
চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কে জানো?
আর ভুল
ভুল হয়নি, এটা তোমাকে করে করে যেতে হবে এখন।
তো আমাদের তো কাটতে বলবো,
ও একটু পাঠিয়ে দাও। দেখো নশো গণিত কত কত করবে?
আমার তো
আমি নাই লেখি বাঁচে গেছে, আমি নাই লেখি
তিন গণিত তিন করো, দেখো কত আসছে।
সব ইয়ে করে গেছি।
তিন তিরিকে নয়,
ওটা জন্য বলবো চঞ্চল
তিন তিরিকে নয়, ন নম
আঠারো,
ন নম আঠেরো,
একাশি
একাশি, আঠেরো,
একাশি, শূন্য শূন্য। এরপর আরো করে দেখো নশো গণিত চার গণিত চার,
একাশি শূন্য শূন্য
চার চারে ষোলো, ষোলো।
চার চারে ষোলো, ন ষোলোয়
আর জানি না।
জানা নাই,
ন দশ হলো
ভুল আমি বলছিলাম
হুম ছ নম চুয়ান্ন, ছ নম
চুয়ান্ন,
চুয়ান্ন,
চুয়ান্ন, চার নয়কে নয়, পাঁচ চোদ্দ শূন্য শূন্য।
ওটাই শুনেছি। কত?
একশো চুয়াল্লিশ।
চুয়ান্ন,
দেখো এটাও চার অঙ্ক,
এক হাজার চুয়াল্লিশ।
দেখো আমি বলে দিলি।
এটা কত অঙ্ক? চার অঙ্ক।
হ্যাঁ,
আর এটা কত অঙ্ক? পাঁচ অঙ্ক।
পাঁচ অঙ্ক,
তাহলে চার অঙ্কের চার অঙ্কের কটা সংখ্যা আছে?
চার
এটা একটা আর এটা একটা। তাহলে এদিকে দেখাও চার অঙ্কের কটা আছে?
দুটো
চার অঙ্কে দুটো।
দুটো। তাহলে বৃহত্তম কোনটা? এটা হচ্ছে বৃহত্তম আর এটা হচ্ছে ক্ষুদ্রতম।
ক্ষুদ্রতম।
তাহলে চার অঙ্কের যদি ক্ষুদ্রতম বলতো তাহলে কোন কোন সংখ্যাটা হতো? এই সংখ্যাটা, তাই তো? আর চার অঙ্কের বৃহত্তম বললে কোন সংখ্যাটা হবে?
এই
আট এক শূন্য শূন্য। তাহলে এই চারটা করে দেখাতে হবে। এরপর কি বলেছে? চার অঙ্কের বৃহত্তম। আর একটু ভালো করে পড়ে দেখি আরো কোনো কিছু বলেছে নাকি। চার অঙ্কের কোন চার অঙ্কের কোন বৃহত্তম, তাহলে বৃহত্তম বার হয়ে গেছে।
নাহলে আরো ভুল হবে।
চার অঙ্কের কোন বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণ প্রথমে বার করেছি পূর্ণবর্গ, তারপরে সেটা ক অঙ্কের বার হয়েছিল? তিন অঙ্ক, সেটাকে বাদ দিয়ে আমরা কি করলাম? চার অঙ্ক করলাম। কিন্তু চার অঙ্কের কি বলেছে? ক্ষুদ্রতম বলেনি, কি বলেছে? বৃহত্তম। তাহলে বৃহত্তম বার করলাম। বৃহত্তম বার করানোর পর একটা পাঁচ অঙ্কেরও বলেছি, যদি বাই চান্স ওই পারে থাকতো, কিন্তু দেখা গেল না, তাহলে বৃহত্তম বার করলাম। এরপর আমাদেরকে আর ভুল ধরার মতন কেউ নেই, কি হয়ে যাবে বলো?
কেউ নাই গো।
অতএব এইট ওয়ান জিরো জিরো, অ্যান্সারে ভুল ধরতে পারে, অ্যান্সারে দেখো তো দেখে নাও, এইট ওয়ান জিরো জিরো সংখ্যাটি চার অঙ্কের
না এইট ওয়ান, তারপরে টু ফোর।
বৃহত্তম
ক্ষুদ্রতম ক্ষুদ্রতম
চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ। দেখো অনেকগুলো জিনিস আমরা প্রথমে আমরা দেখেছি পূর্ণবর্গ, তারপরে দেখেছি চার অঙ্ক, তারপরে দেখলাম বৃহত্তম, তারপর অ্যান্সার লিখছি পূর্ণবর্গ, বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা
তারপরে পাঁচে পাঁচে ইয়া হবে।
এত বড় প্রশ্ন আর এত
এটা
সংখ্যা যা বারো, আঠারো ও তিরিশ দ্বারা
এটা উত্তরটা দিয়ে আছে, আর উত্তর তো বড়। বিভাজ্য বিভাজ্য ওটা লিখে দিলাম বত্রিশ দ্বারা বিভাজ্য।
বিভাজ্য হবে। বোঝা গেল? বারো, আঠারো ও তিরিশ দ্বারা বিভাজ্য হবে। তাহলে প্রথমে আমাদের কাজ কি না লসাগু করা। লসাগু করার পর দেখতে হবে যে কোনটা জোড়াতে নেই। তাহলে দেখো দুইয়ের জোড়া ছিল, তিনের জোড়া ছিল, পাঁচের জোড়া নেই, তাহলে পাঁচ দিয়ে গুণ করেছি নশো হয়েছে। নশোটা ক অঙ্কের সংখ্যা? তিন অঙ্কের। সেটাকে আবার চার অঙ্ক করার জন্য দুই গণিত দুই করলাম, চার অঙ্ক হলো কিন্তু সেটা ক্ষুদ্রতম হলো। আবার চার গণিত চার করলাম, তখন এক চার চার শূন্য শূন্য হলো, যেটা পাঁচ অঙ্ক হয়ে গেল। তিন গণিত তিন করলাম, যেটাও চার অঙ্ক, একটা ক্ষুদ্রতম একটা বৃহত্তম। তাহলে বৃহত্তম সংখ্যাটাই আমাদের কি খুঁজেছে? অ্যান্সার খুঁজছে। তাহলে এটাই হচ্ছে আমাদের কি এইট ওয়ান জিরো জিরো সংখ্যাটি চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা যা বারো, আঠারো ও তিরিশ দ্বারা বিভাজ্য হবে। বোঝা গেছে? তাহলে আমাদের এগারো এবং পনেরো দাগের অঙ্কটা হয়ে গেল। এরপর দেখো যেটা ষোলো দাগে রয়েছে, ষোলো দাগে কি রয়েছে না পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা আট, পনেরো, কুড়ি, পঁচিশ দ্বারা বিভাজ্য হবে হিসাব করে লিখি। একই রকম ভাবে আট, পনেরো, কুড়ি, পঁচিশে কি করবে? লসাগু করবে, জোড়া দেখবে, যে জোড়াটা নেয় সে জোড়া করে নেবে।
লসাগু।
জোড়া করার পর যে সংখ্যাটা পাবে সেই সংখ্যাটা দেখবে পাঁচ অঙ্কের বটে কি না। যদি পাঁচ অঙ্কের না হয় তাহলে প্রথমে এক গণিত এক করবে, এটা না করলেও হবে, দুই গণিত দুই থেকে শুরু করলেও চলবে।
আর যদি হবে
তাহলে দুই গণিত দুই করবে, তারপর তিন গণিত তিন, তারপর চার গণিত চার, যেখানে যে পাঁচ পাঁচ অঙ্ক বার হবে সেখানে দাঁড়ানো যাবে।
পাঁচ গণিত পাঁচ, ছ গণিত ছয়,
কারণ কি সেটা হবে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা। কারণ আমাদের ক্ষুদ্রতম খুঁজিছে, এই যে ক্ষুদ্রতম তো প্রথমে পেয়ে যাব, বৃহত্তম খুঁজি, তাহলে যেখানে পাঁচ অঙ্ক পাবো সেখানেই আমরা অ্যান্সার লিখবো।
সংখ্যা।
বোঝা গেছে? ষোলোটা তোমরা বাড়ি থেকে করে নিয়ে আসবে।
ষোলো।
হয়েছে? পরের ক্লাসে আমরা কি করব? পরের ক্লাসে পূর্ব পাঠের পুনরালোচনাতে এগুলো ছিল। স্কেল এবং পেন্সিল কম্পাস নিয়ে আসবে। স্কেল ও পেন্সিল কম্পাসের যে কোণ অঙ্কন এবং সরলরেখা সমদ্বিখণ্ডক, সেই জিনিসগুলো আমরা পরের ক্লাসে করব। খেয়াল রাখবে, পরের ক্লাসে প্রত্যেকে কিন্তু জ্যামিতি নিয়ে আসবে।
ক্লাস শেষ।
জ্যামিতি নিয়ে না আনলে কিন্তু হবে না।
হবে না, হবে না, হবে না, শেষ।
হয়েছে?
সাত।